আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং জাতীয় কল্যাণে আমার এই কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে নিজেও কল্যাণমুখী একজন মানুষ হিসাবে নিজেকে সাব্যস্ত করবেন, এই আশা ব্যক্ত করছি। আমি গত কয়েকদিন আগে একটা video করেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশের পুঁজিবাদের উপরে। তো আমি আজকে এই বিষয়ে আরেকটি একটু যুক্ত করব, সেটা হচ্ছে যে আমাদের দেশে আসলে এই বেকার সমস্যার একটা চরম সমাধান হওয়া উচিত। প্রত্যেকটা লোকের চাকরি, তার বাসের বাসস্থান, তার খাদ্য, এটা নিশ্চয়তা করতে গেলে তাকে কর্মঠ করে তুলতে হবে। আমাদের প্রধান সমন্বয়ক সাহেব উনি ডক্টর ইউনূস উনি বলেছেন যে উদ্যোক্তা হতে হবে। আসলে উদ্যোক্তা হওয়া তো এত সহজ নয়, আর আমাদের দেশে যদি প্রত্যেকে ইন্ডিভিজুয়াল উদ্যোক্তা হয় তাহলেও কিন্তু সমস্যা আছে, কারণ এত উদ্যোক্তা হলে সেই পরিমাণ ইন্ডাস্ট্রির জায়গা বা সেই পরিমাণ ব্যবসা বাণিজ্যের জায়গা তৈরি করা কঠিন হবে। আর অনলাইনের যে উদ্যোক্তা বা আজকাল যে শুধু আইটির উপরে যে উদ্যোগ, আসলে এটা আসলে কোনো বেসিক ডেভেলপমেন্ট নয়, কারণ এটা সবসময় ভেরি করে এবং সবসময় এটা উত্তরোত্তর একটা শ্রেণীর নিয়ন্ত্রণে চলে যায়, যা বহির্বিশ্বের শ্রেণীর হাতে, এটা আমাদের নিয়ন্ত্রণে থাকছে না। যে কারণে আসলে উদ্যোক্তা হতে হবে ব্যবসা বাণিজ্য এবং উৎপাদনে। তো এত যদি আমরা ব্যক্তিগত উৎপাদন কারখানা সবাই আলাদা আলাদা তৈরি করতে চেষ্টা করি, তাহলে আমাদের জায়গার সংকুলন হবে না, আমাদের চাষযোগ্য জমির পরিমাণ কমে যাবে। তো সব কিছু বিবেচনা করে আমাদেরকে সমবায় ভিত্তিক উদ্যোগের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ কয়েকজনে মিলে একটা ইন্ডাস্ট্রিয়াল উদ্যোগ। এটা এই জন্য দরকার আগে আমাদের ঐক্যবদ্ধ মনোভাব, সমবায় ভিত্তিক চিন্তাভাবনা করা সর্বক্ষেত্রে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের শিল্পপতিরা প্রাইভেট সেক্টরে দেখা যায় যে এক একটা লোক বারো মানে চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা পর্যন্ত কাজ করে, ডবল ডিউটি এক একটা এক একজন মানুষ করে, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বারো ঘন্টাও কাজ করে। তো এটা আসলে করতে দেওয়া যাবে না। এটা সরকারিভাবে এটা আইন করতে হবে যে আট ঘন্টার বেশি কেউ কাজ করতে পারবে না, কারণ তাতে করে আমাদের এক একটা প্রতিষ্ঠানের দ্বিগুণ লোকের দরকার হবে। সেক্ষেত্রে আমাদের বেকারত্বটা অনেকাংশে কমে আসবে এবং এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে একটি বৈষম্যহীন সমাজ তৈরি করা সম্ভব হবে। আমাদের শিল্পপতিরা সঠিক পুঁজি তাদের তৈরি হয় না এ কারণে যে যারা পুঁজি তৈরি করে দেবে শিল্পপতিদেরকে, তারা হচ্ছে শ্রমিক এবং কর্মচারী। তো এই শ্রমিক এবং কর্মচারীর স্বাস্থ্য, তাদের মানসিকতা, তাদের সুস্থতা, তাদের শিক্ষা সব কিছু যদি আমরা লক্ষ্য করতে পারি, শিল্প মালিকরা যদি এটা দায়িত্ব নিতে পারত, তাহলে তাদের দ্বারা শিল্প মালিকদের পুঁজি আরও বিকশিত হতো এবং তাদের পুঁজির দীর্ঘস্থায়ী হতো। আমাদের দেশের পুঁজিপতিরা আসলে এই শ্রমিকদের অর্থে, শ্রমিকদের ভাগের অংশ নিয়ে তারা পুঁজির বিকাশ ঘটানোর চেষ্টা করে। এতে করে পুঁজি আসলে মূলত দুর্বল হয়ে যায়। অর্থাৎ শ্রমিকরা যদি স্বাস্থ্যগতভাবে দুর্বল থাকে, তার মানসিকতা যদি খারাপ থাকে, কষ্টে থাকে, তখন তার উৎপাদন ক্ষমতাও কমে যায়। তো সব কিছু বিবেচনা করে আমাদেরকে সামনের দিকে পরিকল্পনা করতে হবে। এবং আমি কয়েকবারই বলেছি যে আসলে সঠিক পরিকল্পনা এবং গবেষণামূলক পরিকল্পনাবিহীন এই যেই পরিবেশে বাংলাদেশ আছে, যেই অবস্থায় বাংলাদেশ আছে, সেখান থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন হবে। যাই হোক, আমি আশা করব যে বর্তমান সরকার, বর্তমান এই ছাত্র সমাজের যে মেধা, সেই মেধায় তারা বৈষম্যহীন একটি সমাজ তৈরি করতে সক্ষম হবে এবং আমাদের প্রত্যেকের উচিত তাদেরকে সহযোগিতা করা, তাদের পাশে থাকা। তাহলে আমরা একটি ভবিষ্যতে একটি সুন্দর দেশ গঠন করতে বা সবার জন্য গ্রহণযোগ্য একটি রাষ্ট্র গঠনে সক্ষম হব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেশের উন্নয়নে আপনিও শরিক হবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।